Birbhum Portal.
বীরভূমের দেউচা পাঁচামি কয়লা খনি প্রকল্প শুরু হওয়ার পর থেকে এলাকার পরিস্থিতি ধীরে ধীরে বদলাতে শুরু করেছে। খনির কাজ শুরু হওয়ার সঙ্গে সঙ্গে এলাকার মানুষের জমায়েত বেড়েছে এবং ব্যবসায়ীরা তাদের কাজকর্ম শুরু করেছেন। দেউচা পাঁচামি চাঁদা মৌজা এলাকায় কেনাবেচা শুরু হয়েছে। এলাকাটি আস্তে আস্তে জমজমাট হয়ে উঠেছে। বীরভূম জেলা তৃণমূল সভাপতি অনুব্রত মণ্ডল পূর্বে বলেছিলেন, এই এলাকাটি ভবিষ্যতে আসানসোলের থেকেও ভালো হয়ে উঠবে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের দেউচা পাঁচামি কয়লা খনি প্রকল্পের বাস্তবায়ন এবার পরবর্তী পর্যায়ে পৌঁছতে চলেছে, যা ভবিষ্যতে এলাকার উন্নতি এবং কর্মসংস্থানের সৃষ্টি করবে, যা দেশের বৃহৎ কয়লা খনি রূপ পেতে চলেছে ভবিষ্যতে।
কি বলবেন?
ভালো, এখানে ভালো তো। কয়লা এখানে উঠলে বহু লোক কাজকর্ম পাবে, বহু লোক চাকরি পাবে, আর এখানে কাজও চলছে।
চাকরি তো অনেকেই পেয়েছে,
আরও লোক পাবে, বা লেবার খেটেও খেতে পাবে বহুজনা।
এই শিল্প নিয়ে কি আপনারা কি বলবেন?
খুব খুশি। এখানে কয়লা উঠলে কর্মসংস্থান বাড়বে, বহু ড্রাইভার লাগবে, বগলেনে জিসিবির, তারা কাজ পাবে।
বলছে
মোটামুটি মোটামুটি চলছে।
আচ্ছা, কি আশা রাখছেন এখানে?
এখানে আসা মানে ধরুন সে কয়লা খাদান হোক, আমরা ধরো মানুষ সবাই আশা করছে শিল্পী তৈরি হোক একটু।
হ্যাঁ, হুম। এখানে ব্যবসা কীরকম আশা দেখছেন?
হ্যাঁ, ভালো।
ব্যবসা ভালো চলবে?
হ্যাঁ, চলবে।
আচ্ছা, এখানে কবে থেকে দোকান করেছেন?
আমি 5 দিন হলো।
5 দিন থেকে। এখানে কতগুলো দোকান হয়েছে?
4টে।
আচ্ছা, আরও দোকান বাড়বে মনে হচ্ছে।
এখন তো বলা যায় না, এখন 4টে বসেছে।